আজকের বিষয় সুকান্ত মজুমদার। কেন সুকান্ত মজুমদার? বুধবার তিনি একটি মন্তব্য করেছিলেন, যে মন্তব্যকে ঘিরে রাজ্য রাজনীতি তোলপাড়। আজ সেই নিয়ে আমরা আলোচনা করব। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আমি রফিক, আর আমাদের সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদা, এমন কি বললেন যে মন্তব্য নিয়ে এত হইচই?
না, সুকান্ত মজুমদার গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন। সুকান্ত মজুমদার এখন বিজেপির রাজ্য সভাপতি, একই সঙ্গে তিনি কেন্দ্রের মন্ত্রী এবং মানে শিক্ষা প্রতিমন্ত্রী এবং উত্তর পূর্ব বিষয়ক প্রতিমন্ত্রী।
হুম হুম
এবার গতকাল দেখা করেছিলেন উত্তর পূর্ব বিষয়ক প্রতিমন্ত্রী হিসেবে।
ঠিক।
উনি নিজেই এটা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে ওর আধ ঘন্টা আলোচনা হয়েছে।
হুম
তাতে উনি কি বলেছেন না, উনি প্রধানমন্ত্রীকে একটি প্রস্তাব দিয়েছেন যে উত্তর পূর্ব ভারতের জন্য যে অর্থ বরাদ্দ হয় সেই অর্থর সুবিধা যাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ অংশ যাতে পায়, তার জন্য ওনার প্রস্তাব হচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গকে এই উত্তর পূর্ব রাজ্যগুলির যে মানে সরকারি কাঠামো আছে তার অধীনে এটাকে নিয়ে আসা।
হুম ঠিক। হুম হুম
এবং ওনার যুক্তি যেটা, সেটা হচ্ছে যে কেন্দ্রের যে প্রকল্পগুলো রাজ্যে রাজ্যে বাস্তবায়িত হয় তার অধিকাংশ প্রকল্পের ক্ষেত্রেই খরচটা হচ্ছে 60-40, অর্থাৎ ভারত সরকার 60% টাকা দেবে এবং রাজ্য সরকার 40%।
হুম রাজ্য চললে। হুম
কিন্তু আমাদের যে পঞ্চদশ অর্থ কমিশন হয়েছিল তার সুপারিশ ছিল যে উত্তর পূর্বের রাজ্যগুলির ক্ষেত্রে এই ভাগাভাগিটা হবে 90-10, অর্থাৎ কেন্দ্র দেবে 90 ভাগ আর রাজ্য দেবে 10 ভাগ।
আচ্ছা, 10। হুম হুম
ওনার যুক্তি যেটা উনি প্রকাশ্যে বলেছেন যে এই কারণে উনি প্রধানমন্ত্রীকে বলেছেন যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ যদি এই উত্তর পূর্ব রাজ্যগুলির অংশ হয় তাহলে ওই রাজ্য সরকারকে উত্তরবঙ্গের প্রকল্পগুলির জন্য 10% টাকা দিলেই হবে, অর্থাৎ একটা আর্থিক সুবিধা হবে।
হুম ঠিক।
এখন এই যে কথাটা উনি বলেছেন এইটা নিয়ে বিতর্কটা তৈরি হয়েছে।
হুম হুম
বিতর্কটা তৈরি হওয়ার একটা বীজ অনেকদিন ধরেই মানে বপন হয়ে আছে পশ্চিমবাংলাতে।
হুম
বিশেষ করে বিজেপি 2021-এ মানে ক্ষমতায় আসতে না পারার পর থেকেই দেখা যাচ্ছে তারা উত্তরবঙ্গ কেন্দ্রিক একটা এজেন্ডা তৈরি করছে।
হুম হুম
বিজেপির এর আগে মনোজ টিগ্গা তিনি কেন্দ্রে মানে যখন উনি নির্বাচিত হলেন এখানে এলেন, বা উত্তরবঙ্গ থেকে যারা সাংসদ হয়েছিলেন তারা বেশ কয়েকজন কিন্তু এই দাবি বারবার করছিলেন।
হুম
যেমন জন বার্লা, তিনি খুব বারবার দাবি করছিলেন যে আলাদা রাজ্য চাই, আলাদা রাজ্য চাই, এই বিষয়টি বলছিলেন। এখন কথা হচ্ছে যে আদৌ সুকান্ত মজুমদারের এই যে প্রস্তাবটা আদৌ এটা বাস্তবসম্মত কিনা।
হুম
তার কারণ হচ্ছে যে যদি রাজ্য না হয় তাহলে কি করে সে উত্তর পূর্ব রাজ্যগুলির অংশ হতে পারে।
ঠিক।
স্বভাবতই যেটা বোঝা যাচ্ছে যে উনি পেটে একটা কথা চেপে মুখে অন্য একটি কথা বলেছেন।
রাজ্যভাগ বললাম না, কিন্তু বলে দিলাম,
রাজ্যভাগ বললাম না, কিন্তু আসলে রাজ্যভাগের একটা প্রেক্ষাপট বা গ্রাউন্ড তৈরি করলাম।
ভাগটাই বলে দিলাম। হুম হুম
ফলে উনি রাজ্য সভাপতি, এর আগে যখন দিলীপ ঘোষ রাজ্য সভাপতি ছিলেন তখন তিনি নানান সময়তে নানানভাবে জিনিসটাকে ফাইনালি রাজ্য বিজেপি সবসময় যেটা অফিসিয়ালি বলে যে আমরা রাজ্য ভাগের পক্ষে নই, কিন্তু দেখা যাচ্ছে যে এইখানে তারা এরকম একটা বিষয়কে সবসময় কিন্তু কোনো না কোনো অবকাশে উত্তরবঙ্গের মানুষকে এই ধারণাটা দেওয়ার চেষ্টা করে যে দেখো তোমাদের জন্য আমরা একটি কিন্তু পৃথক রাজ্য আদায় করার জন্য লড়াই করছি।
হুম হুম হুম।
এখন প্রশ্ন হচ্ছে যে বিজেপির এই রাজনীতিটা কি? বিজেপির রাজনীতিটা ভেরি সিম্পল। এই যে 12টি আসন পেয়ে
আমি এটা পরে আসছি, একটা বিষয় জানতে চাইছি, মানে শুধু তো শাসক দল এই রাজ্যের টিএমসি নয়, দেখা যাচ্ছে বিজেপির বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা আজকে দ্য ওয়ালকে বলেছেন যে sukanta majumdar যে মন্তব্য করছেন, আমি বিধায়ক হয়ে বলছি আমি এটা সমর্থন করি না। শাসক দল টিএমসি তারা বলছে এই মন্তব্যকে আমরা কোনো রকমভাবে গ্রহণ তো করবোই না, উল্টে বিরোধিতা করছি। তো কোথাও মনে হচ্ছে বিজেপির কোনো বিধায়ক বা সাংসদ সুকান্ত মজুমদারের সঙ্গে একটা মানে অন্যরকম মত দেখাচ্ছে, এটা কেন? মানে
না, এই মতটা এই যে বিষ্ণুপ্রসাদ শর্মা উনি যেটা বলেছেন সেখানে আবার আরেকটা গেম আছে, সেই গেমটা হচ্ছে গোর্খাল্যান্ডের গেম।
হুম আচ্ছা,
ওরা উত্তরবঙ্গ ভাগ নিয়ে ওদের কোনো ইয়ে নেই, উনি কার্শিয়াংয়ের বিধায়ক।
হুম ঠিক,
ফলে ওরা যে গোর্খাল্যান্ডের আন্দোলন সেই 1986 সাল থেকে রক্তক্ষয়ী আন্দোলন দীর্ঘদিন ধরে চলেছে, তারপর দফায় দফায় চলেছে, ওই আন্দোলনটা কিন্তু ওরা কখনো ছেড়ে দেননি, ওই দাবিটা ছেড়ে দেননি।
হুম
ওরা কখনো গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অথরিটি, কখনো তার আগে ডিজিসিএ বলেছিল দার্জিলিং গোর্খা হিল কাউন্সিল, এগুলোকে ওরা সাময়িকভাবে মেনে নিচ্ছে। কিন্তু সবসময় বিমল গুরুং বা অন্য যে প্ল্যাটফর্মে যারাই আছে না কেন তারা দার্জিলিংয়ের পৃথক রাজ্য এই দাবিটার হচ্ছে তারা পক্ষপাতী।
হুম
ফলে উনি দেখতেছেন যে sukanta majumdar যে গেমটা খেলার চেষ্টা করছেন তাতে উত্তরবঙ্গ যদি একটি রাজ্য হয় তাহলে দার্জিলিং তার একটি জেলাই হবে, অর্থাৎ সে পশ্চিমবঙ্গের জেলা আছে তখন সে উত্তরবঙ্গের রাজ্যের জেলা হয়ে যাবে, ফলে তার দার্জিলিং রাজ্য পাওয়ার কোনো সুযোগ নেই।
হুম ঠিক, সম্ভাবনা, হুম
তাই উনি এই ব্যাপারে খুব জোরালো আপত্তি করেছেন।
হুম
কিন্তু যেটা আমি বলছিলাম যে কেন sukanta majumdar বা বিজেপি ঘন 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 এই যে একটা উত্তরবঙ্গ প্রীতি তারা দেখানোর চেষ্টা করে, তার একটা বড় কারণ দেখো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে উত্তরবঙ্গ আমাদের দক্ষিণবঙ্গের থেকে নানানভাবে তারা পিছিয়ে আছে।
ঠিক, হুম
এটা জমানা নির্বিশেষেই ছিল, বরং আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে অন্তত পর্যটনের ক্ষেত্রে একটা এত ভালো কিছু পরিকাঠামো তৈরি করেছেন যে এখন একটা মানি ফ্লো ওইদিকে হচ্ছে, মানুষ অনেক বেশি বেড়াতে যাচ্ছেন, অনেক হোটেল হয়েছে, রিসর্ট হয়েছে, বেশ কিছু চা বাগান বন্ধ ছিল সেগুলো খুলেছে, কিছু ইতিবাচক জায়গা তৈরি হয়েছে। কিন্তু বিজেপি ওইখানে এখনো তার রাজনৈতিক যে শক্তিটা, যেমন এবারেও আমরা যদি লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি যে 18 থেকে কমে 12 হয়েছে, কিন্তু এই 12-র যে মুখ রক্ষা হলো, যে 12টাও যে পেলো, এক ডজন সিট যে নর্থ বেঙ্গল, ফলে এবং যে কারণে দেখা যায় যে তিস্তার জল নিয়ে এই যে এত বিরোধ হয়, কখনো কিন্তু কেন্দ্র বা বিজেপি নেতারা মমতা ব্যানার্জিকে বলে না কেন আপনি তিস্তার জল বাংলাদেশকে দিচ্ছেন না, কারণ ওরা জানে যে এইটা যদি সত্যি সহমত হয় ওরা, তাহলে ওদেরও ভোট চলে যাবে, যে কারণে ওরা এই ব্যাপারে কখনো এগোয় না।
হুম। ম্যাক্সিমামটাই নর্থ বেঙ্গল। হুম হুম। ঠিক। হুম হুম। ঠিক। হুম
ফলে আসল গেমটা হচ্ছে উত্তরবঙ্গের মানুষকে একটা স্তোক বাক্য দেওয়া।
হুম
তার কারণ রাজ্য ভাগটা এত সহজ বিষয় নয়, কিন্তু সবসময় তাদেরকে একটু খুশি করা। যেমন এই যে সুকান্ত মজুমদারের কথাতে আমাদের অনন্ত মহারাজও রিয়াকশন দিয়েছেন, কারণ তার আবার দাবি হচ্ছে কামতাপুর রাজ্য, সেটা উত্তরবঙ্গ নয়, তার ইয়ে হচ্ছে কামতাপুর রাজ্য।
হুম হুম হুম। কামতাপুর।
সেই কামতাপুর রাজ্যের মধ্যে সুকান্ত মজুমদার যে উত্তরবঙ্গকে কল্পনা করছেন তার পুরোটা নেই।
হুম।
ফলে ওখানে অনেক ক্রস কারেন্ট আছে। বিজেপি এই ঘোলা জলে মাছটা ধরে নেওয়ার চেষ্টা করার চেষ্টা করছে সবসময়।
কিন্তু এখানে কি বিভ্রান্ত হবে না? এই যে অনন্ত মহারাজ বলছেন একরকম, সুকান্ত একরকম বলছেন, বিষ্ণুপ্রসাদ একরকম বলছেন, দলটা কিন্তু একটাই বিজেপি, কিন্তু এদের মধ্যে তো ঠিক নেই, সেক্ষেত্রে মানুষ কতটা ইয়ে হবে?
বিভ্রান্ত তো না, উত্তরবঙ্গের মানুষকে এত বোকা ভাবার কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে 2021-এও দেখা গিয়েছে যে বিধানসভায় কিন্তু অনেকটা গেন করে নিয়েছে।
হুম হুম। ইস, ঠিক।
এটা ঠিক যে বিশেষ কিছু রাজনৈতিক পরিস্থিতিতে ওইখানে বাংলার শাসক দল তুলনামূলকভাবে একটু খারাপ জায়গায় ছিল, কিন্তু এটাও ঠিক যে আজকের দিনে রাজনীতিটাকে মানুষ মানে এইভাবে জাস্ট তো বাক্য শোনাবে আর সঙ্গে সঙ্গে মানুষ সেটার মধ্যে ভেসে যাবে, এটা হবে না।
হুম
কিন্তু কারণ এর চেয়ে বরং এই যে হঠাৎ করে উনি একান্তে গিয়ে দেখা করলেন, উনি বিদায়ী সভাপতি, প্রথমত উনি একজন বিদায়ী সভাপতি, এবার উনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করছেন, কিন্তু ওই মন্ত্রী পদমর্যাদার থেকেও উনি পশ্চিমবঙ্গের আর বিজেপি সভাপতি হিসেবেই বেশি গুরুত্ব, কারণ উনি পশ্চিমবঙ্গের স্বার্থের কথা বলছেন।
হুম হুম হুম
তাহলে বোঝা যাচ্ছে যে দলটার মধ্যে কোনো বোঝাপড়া নেই। বিরোধী দলনেতা এটা এই ধরনের একটা প্রস্তাব করতে গেলে পরে দলে একটা বৈঠক করতে হয়, করে একটা প্রস্তাব পাশ করাতে হয় যে রাজ্য বিজেপির কার্যকারিণী সভা তারা মনে করে যে উত্তরবঙ্গের অংশটিকে উত্তর পূর্বের সুবিধাগুলি দেওয়ার জন্যে আমরা ভারত সরকারের কাছে দাবি জানাচ্ছি।
হুম। ঠিক। হুম। ঠিক। হুম হুম।
এরকম কোনো কিছু হয়নি।
না।
ফলে এটা কোনো দলীয় সিদ্ধান্ত নয়, এটা সুকান্ত মজুমদারের ব্যক্তিগত সিদ্ধান্ত।
ঠিক।
তার কারণ ওনার সভাপতিত্বে বিজেপির ভরাডুবি হয়েছে, দিলীপ ঘোষের সভাপতিত্বে যে উত্থানটি হয়েছিল ওনার সভাপতিত্বে তার ভরাডুবি হয়েছে।
হুম হুম
ফলে উনি এখন একটা ভালো মানুষই যে আমি কেন্দ্রীয় মন্ত্রী হয়েছি এবং আমি রাজ্যের ভালো চাই বলে উত্তরবঙ্গের মানুষ, বালুরঘাটের উনি সাংসদ, ওখানে বেশ কিছু আসন তারা জিতেছে, রায়গঞ্জ জিতেছে, দার্জিলিং জিতেছে, আলিপুরদুয়ার জিতেছে, জলপাইগুড়ি জিতেছে।
হুম হুম।
ফলে একটা মালদা দক্ষিণ জিতেছে, বলে একটা মানুষকে একটু দেখানোর চেষ্টা যে দেখো আমরা কিন্তু তোমাদের জন্য চেষ্টা করছি। কিন্তু যে কথাগুলি বলছেন এগুলি একজন ব্যক্তি বিশেষের কথা হতে পারে না। সুকান্ত মজুমদার হতে পারেন বিজেপির সভাপতি, কিন্তু পার্টিতে তো এর জন্য আলোচনা হতে হবে, তার জন্য ওরা একটা কোনো বিশেষজ্ঞ কমিটি করবে।
হুম হুম
এই যে অশোক লাহিড়ী দলের একজন মানে অত্যন্ত প্রাজ্ঞ বিজ্ঞ একজন অর্থনীতির পণ্ডিত, তার প্রতিক্রিয়া থেকে বোঝা যাচ্ছে উনি কিছু জানেন না, তার সঙ্গেও কনসাল্ট করা হয়নি, বিষয়টা তো অর্থনৈতিক।
হুম ঠিক। হুম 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 হুম
তার মানে সুকান্ত মজুমদার একটা ধোকাবাজির খেলা খেলেছেন। আমি তো বলবো যে মানে সামনে ভোট থাকলে ওর বিরাট ভরাডুবি হয়ে যেত এই ধোকাবাজি খেলার জন্যে।
আচ্ছা,
তার কারণ দলে কোনো কমিটিতে আলোচনা হয়নি, দলের বিশেষজ্ঞরা কেউ জানে না।
ঠিক।
অশোক লাহিড়ী সজ্জন ব্যক্তি, সহজ কথা বলে দিয়েছেন যে আমি তো ওনার প্রস্তাবটা জানি না কি বিষয়।
হুম হুম হুম
ফলে তার মানে কি অশোক লাহিড়ীর মতো লোককেও আলোচনা না করে যে সভাপতি গিয়ে এটা কথা বলেন, তার মানে হচ্ছে তিনি একজন এত বড় একটা বিষয় নিয়ে, ফলে তিনি এক অত্যন্ত দায়িত্ব জ্ঞানের নেতা আমি বলবো।
এবং এত বড় একটা বিষয় নিয়ে। ঠিক। আচ্ছা।
কারণ উনি দলের মুখ পোড়ালেন, কারণ এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়।
হুম হুম
ফলে বিদায় বেলাতে ওখানে ওনাকে তো পদত্যাগ করতেই হবে। আজও কাল, এই তো আজকে রাজস্থানের বিজেপি সভাপতি পদত্যাগ করেছেন, তিনি সাংসদ হয়ে গেছেন, তিনি বিদায়ী, ফলে তিনি পদত্যাগ করেছেন।
হুম
সুকান্ত মজুমদারকেও করতে হবে। উনি বিদায় বেলায় একটা চমক দেওয়ার চেষ্টা করে গেলেন, যেটা অত্যন্ত ছেলে মানুষই, একেবারে মানে ভিত্তিহীন, এর কোনো মানে হয় না। এবং এটা একটা, আমি বলবো যে এটা একটা ধোকাবাজি উত্তরবঙ্গের মানুষের সঙ্গে।
হুম হুম কিন্তু উনি তো রাজ্য সভাপতি এখনো পর্যন্ত রয়েছেন, তা তিনি এত একটা বড় প্রস্তাব নিয়ে গেলেন, বললেন, এর পেছনে কি সুকান্ত মজুমদার অন্য কিছু ভেবেছিলেন যেটা দিয়ে কিছু বৈতরণী পার করা যাবে বা কিছু?
না, এখানে একটা বিষয় আছে, বিজেপির রাজনীতিটার মধ্যে কিন্তু এই রাজ্য ভাগ একটা বড় এজেন্ডা।
ঠিক।
বিজেপি তারা জানে যে ভারতবর্ষের এই যে বড় রাজ্য, এত বড় রাজ্য দখল করা তাদের পক্ষে সম্ভব নয়, তাহলে অনেক বছর লেগে যাবে।
হুম হুম হুম
ফলে তারা একটা ওই কি বলে তৎকাল সিস্টেম তাদের রাজনীতির মধ্যে আছে, যে রাজ্য দখলের তৎকাল সিস্টেম।
ঠিক।
তৎকাল সিস্টেমটা কি না, রাজ্যটাকে ভেঙে দাও।
হুম
যেমন উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড করেছে, যেমন বিহার ভেঙে ঝাড়খণ্ড আর বিহার করেছে, যেমন তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ।
হুম
এই রাজনীতিটার পেছনে বিজেপির বিরাট মদত ছিল। এটা হয়েছে কংগ্রেস আমলে 2014-য়, কিন্তু প্রবল মদত ছিল।
কিন্তু হ্যাঁ, একদম মদত ছিল।
এই চন্দ্রশেখর রাও একেবারে বিজেপির কোলের নেতা ছিলেন, তাকে বিজেপি নানানভাবে ইয়ে করেছে। বিজেপির রাজ্য ভাগের প্রচুর এরকম পরিকল্পনা আছে, যেমন তার মধ্যে একটা অন্যতম হচ্ছে বিহারের সীমাঞ্চল বলে একটা অংশ আছে, যেখানে পূর্ণিয়া, কাটিহার, আরারিয়া এরকম বেশ কয়েকটা জেলা আছে। তার সঙ্গে উত্তরবঙ্গকে নিয়ে ভারত সরকারের একটা পরিকল্পনা আছে একটা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করা।
হুম
সেখানে তারা যে ধারণাটাকে, আইডিয়াটাকে খাওয়ানোর চেষ্টা করছে বিভিন্ন বুদ্ধিজীবী বা একটু শিক্ষিত মহলকে, সেটা হচ্ছে যে এই যে চীন একটা নিরাপত্তা থ্রেট আমাদের আছে, এবং এই যে আমাদের মানে শিলিগুড়ি থেকে এন্টায়ার উত্তর পূর্ব, কারণ শিলিগুড়িটা হচ্ছে gateway of north east, এখন ওইখানে যে সরু ভূখণ্ড, সামনে একদিকে বাংলাদেশ, ওদিকে ভুটান, এবার ভুটানের সঙ্গে চীনের একটা ঘনিষ্ঠতা বাড়ছে, বাংলাদেশের সঙ্গেও চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ছে আগের তুলনায়।
ঠিক। হুম
যদিও বাংলাদেশ ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখে, কিন্তু চীনের সঙ্গেও তার সমানতালের সম্পর্ক বাড়ছে।
সঙ্গেও রাখে।
ফলে ভারতের একটা এখানে নিরাপত্তার কথাও এখানে আছে। বলা হচ্ছে যে ওই চত্বরটা কোনো রাজ্যের অধীনে না রেখে ওখানে একটা কেন্দ্রশাসিত অঞ্চল করা হবে, যেখানটাকে সরাসরি ভারত সরকার নিয়ন্ত্রণ করবে এবং যে এলাকাটাকে একটা ডিফেন্সের জায়গার দৃষ্টিকোণ থেকে দেখা হবে। যেমন ধরা যাক আমাদের যে আন্দামান, আন্দামান খুব ছোট এলাকা, কিন্তু আমরা অনেকে জানি না আন্দামান হচ্ছে সেই দ্বীপ যেখানে ভারতের তিনটে কমান্ড, অর্থাৎ আর্মি, এয়ারফোর্স, নেভি, তিনটে কমান্ডের কিন্তু ওইখানে আঞ্চলিক স্টেশন আছে।
হুম,
তার কারণ ওটা আমাদের নিরাপত্তার জন্যে জরুরি। তেমনি এই অংশটাকেও কিন্তু তারা মনে করছে যে চাইনিজ আক্রমণ ঠেকাতে হলে পরে এই অঞ্চলটাকে কোনো সরকারের অধীনে না রেখে, তার কারণ এখানে কোনো রাজনৈতিক অস্থিরতা তারা চায় না, সরাসরি কেন্দ্রীয় সরকার ওখানে রাজত্ব করবে, শাসন করবে, এইরকম একটা ভাবনাও তাদের আছে। ফলে তাদের একটা বিহার এবং পশ্চিমবঙ্গের একটা অংশ, এবং বিহারের এই যে সীমাঞ্চল যে অংশটা আমি বলছি, এই অংশের জনবসতির একটা বড় অংশ হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়।
ঠিক।
এখানেও বিজেপির একটা মানে রাজনৈতিক অঙ্কও আছে যে এই অংশটাকে যদি মূল বিহার থেকে বার করে আনা যায় এবং সেখানে যদি কেন্দ্রের নিয়ন্ত্রণে রাখা যায়।
হুম
এখন কেন্দ্রের নিয়ন্ত্রণে হচ্ছে যে বিধানসভা রেখেও কেন্দ্রের নিয়ন্ত্রণ করা যায়, যেমন কাশ্মীর তার বিধানসভা আছে, কিন্তু সেটা কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে অংশ।
হুম হুম।
ফলে এরকম অনেক ভাবনা চিন্তা আছে, ফলে একটা ওপর দিকে ভাবনা চিন্তা আছে। আর সুকান্ত মজুমদারের যে বিষয়টা, সেটা মূলত হচ্ছে তাৎক্ষণিক কিছু ভোটের সুবিধা নেওয়ার বিষয়। এবং আমার যেটা মনে হয় বেসিক্যালি যে উনি যেহেতু পদ ছেড়ে চলে যাচ্ছেন, তার আগে এরকম একটা বিষয়, একটা চমক তৈরি করে দেওয়ার চেষ্টা করলেন, যেটা আমি বলবো যে রাজনীতিবিদ হিসেবে খুব একটা পরিপক্কতার পরিচয় উনি দেননি।
অমলদা, আপনি বললেন যে সুকান্ত মজুমদার ছেলে মানুষই করলেন, তো এতে এ রাজ্যের শাসক দল টিএমসির কতটা ফায়দা হবে? আদৌ কি ফায়দা হবে নাকি না সুকান্ত মজুমদার যা বলেছেন তার মতো করে ফায়দা নেওয়ার চেষ্টা করবে বিজেপি?
না, আমার তা মনে হয় না, এই জন্যে যে আমার মনে হয় যে এটা তৃণমূলের পক্ষে উনি জন্য উনি একটা বড় অস্ত্র তুলে দিয়েছেন।
হুম। আচ্ছা আচ্ছা।
লোকসভার অধিবেশন চলছে, বাজেট বিতর্ক চলছে, সেখানে গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে কেন্দ্রীয় সরকারের কাছা খুলে দিয়েছেন।
হুম হুম হুম
মানে অভিষেকের গতকালের যে ভাষণ, সেই ভাষণ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের অতীতের অনেক বরেণ্য সাংসদের কথা মনে করিয়ে দিয়েছে।
হুম
এত তীক্ষ্ণ, এত যুক্তিজাল বেছানো বক্তৃতা উনি করেছেন।
হুম
এবং এই বক্তৃতার মানে ইয়ে থেকে বোঝা, অভিমুখ থেকে বোঝা যায় যে তৃণমূল এবারে বাজেট অধিবেশনে কিভাবে কেন্দ্রকে নিশানা করবে।
হুম।
তো তাদের মূল বক্তব্য হচ্ছে যে পশ্চিমবঙ্গ বঞ্চিত। তাহলে পশ্চিমবঙ্গ বঞ্চিত, পশ্চিমবঙ্গ ইনক্লুডস উত্তরবঙ্গ।
একদম ঠিক।
তুমি পশ্চিমবঙ্গকে বঞ্চনা করলে আগের দিন বাজেটে, আর পরের দিন গিয়ে বলছো যে আমি উত্তরবঙ্গের জন্য এই এই নিয়ে আসছি। এই ব্যাপারটা তো একটা সাধারণ মানুষ বুঝতেই পারবে এবং এটাকে তৃণমূল প্রবলভাবে তাদের প্রচারে নিয়ে চলে যাবে। এবং এইটা আলটিমেটলি কিন্তু যেটা হবে যে এই যে পশ্চিমবঙ্গের বঞ্চনার ইস্যুটা, এই ইস্যুটা উত্তরবঙ্গ প্রবলভাবে জোরালো হয়ে যাবে।
আচ্ছা।
অর্থাৎ রাজ্য সরকার রাজ্যের প্রতি অসহযোগিতা, এই যে বিষয়গুলো, এগুলো অনেক বেশি জোরালো হয়ে যাবে এই ধরনের ছেলে মানুষই প্রস্তাব এবং বক্তব্যের জন্যে।
আচ্ছা।
যেটা আমি বলছিলাম যে আরো বড় সমস্যা যেটা হবে যে এই মন্ত্রী, উনি এখন মন্ত্রী, এবং কতদিন উনি সভাপতি থাকবেন আমি জানি না, তার সঙ্গে কেউ সুর মেলাচ্ছে না এখনো পর্যন্ত। কিন্তু বিজেপির একজন যেমন আপত্তি করেছেন একটা ভিন্ন কারণে,
না, এইখানে আমি বলবো মানে লোকসভা রেজাল্টের পরে কি বিজেপি একটু ছন্ন ছাড়া? কারণ দেখুন আপনি suvendu adhikari মন্তব্য করছেন সবকা সাথ সবকা সাথ বিকাশ, এটা আমরা আর মানছি না। sukanta majumdar বলছে এটা আমরা সমর্থন করছি না। আবার sukanta majumdar কি বলছেন দিল্লিতে গিয়ে সেটা জানতে পারছেন না অন্যান্য দলের যারা সাংসদ এমপিরা। কোথাও কি ছন্ন ছাড়া হয়ে গেছে?
একেবারেই ঠিক। মানে বিজেপি সম্পর্কে সাধারণ মানুষের ধারণায় একটা বড় পরিবর্তন লোকসভা ভোটের পর দেখা যাচ্ছে যে সবাই যেটা মনে করতো যে বিজেপি খুব ডিসিপ্লিন, খুব গোছানো, এই পার্টিতে সবাই খুব শৃঙ্খলা পরায়ণ।
হুম হুম।
উত্তরপ্রদেশে কি হচ্ছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে উপমুখ্যমন্ত্রীর মানে প্রায় দেখা সাক্ষাৎ বন্ধ, এমনকি তাদের ঐক্য প্রতিষ্ঠার একটা বৈঠকের আয়োজন করেছিল আরএসএস, সেই বৈঠক পর্যন্ত বাতিল করতে হয়েছে। মন্ত্রিসভার বৈঠক ডেকেছেন, সেখানে উপমুখ্যমন্ত্রী যাননি এবং উপমুখ্যমন্ত্রী বারবার বলছেন দল আগে প্রশাসন পরে। যোগী প্রবলভাবে ওখানে চাপের মুখে, আদায় কাজকলায় সম্পর্ক।
মানে আদায় কাঁচকলার সম্পর্ক হয়ে গেছে।
তার কারণ হচ্ছে যে হারের দায়টা সবাই সবার ঘাড়ে চাপাতে চাইছে।
ঠিক।
তার কারণ হচ্ছে যে দল একটা বড় কল দিয়েছিল, নরেন্দ্র মোদী ক্ষমতায় এসছেন এ নিয়ে কোনো সন্দেহ নেই, সেটাও তার একটা কৃতিত্ব যে তিনি তৃতীয়বার চলে এসছেন।
হুম। কিন্তু ইসবার 400 পার।
কিন্তু এই যে 400 পারের যে বিষয়টি, এইটাতে যে যারা যারা ফেল করে গেল, একা নরেন্দ্র মোদী তো ফেল করেননি।
হুম।
নরেন্দ্র মোদীর তো এখনই প্রায় 75 বছর বয়স, আর দু চার বছর পর উনিও রাজনীতি থেকে রিটায়ার করে যাবেন।
ঠিক।
কিন্তু যোগী আদিত্যনাথ, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, suvendu adhikari, এদেরকে তো আরো 25 বছর রাজনীতি করতে হবে।
উত্তরপ্রদেশ, ঠিক। কি করলেন? ঠিক ঠিক।
এরা তো এই নির্বাচনটা ছিল বিজেপির কাছে একটা বিরাট চ্যালেঞ্জের বিষয়।
হুম
যে রাজনীতিতে বিজেপি মনে করেছিল যে আমাদের কেউ চ্যালেঞ্জার নেই, আমরাই আমাদের চ্যালেঞ্জ করছি, আমরাই আমাদের 303কে 403-এ নিয়ে যাব।
হুম হুম।
তো এইরকম একটা রাজনৈতিক ঘোষণার পর যখন সেটা 240 পেরোলো না, তখন তো এই গৃহযুদ্ধ হবেই, সবাই কে এর জন্য দায়ী।
ঠিক।
ফলে সবাই এখন নম্বর তোলার নানা রকম ব্যস্ত। suvendu adhikari ওই রকম একটা কথা বলে সে মনে করছে যে এইটা দিয়েই দেখাতে পারবো যে এই জন্যে, কারণ উনি প্রার্থী বাছাই করেছিলেন, এবারে নির্বাচনে তো এটা ঘটনা যে পশ্চিমবঙ্গে যদি এই নির্বাচনে যদি কারোর ব্যর্থতার দায় যদি সাধারণ মানুষের জায়গা থেকে আমরা বলি, আমরা যারা বিজেপির বাইরে দলটাকে দেখি, তাহলে শুভেন্দু অধিকারীর উপর বিরাট বর্তায়, তার কারণ উনি প্রার্থী ঠিক করেছেন, অনেকটাই উনি ঠিক করেছেন, প্রচারের ইয়ে উনি ঠিক করেছেন, এটা ঠিক যে উনি প্রচারে প্রচুর খাটাখাটনিও করেছেন, এ ঘটনাও ঠিক।
সবকা সাথ সবকা বিকাশ। হুম। না, অনেকটাই ঠিক ঠিক।
তারপরে উনি তো দলকে সাকসেস এনে দিতে পারেননি, ফলে একটা বিজেপির মধ্যে এই নিয়ে বিরাট গোলমাল বেঁধেছে। মহারাষ্ট্র একই সমস্যা হচ্ছে, ওখানেও বিজেপির নানান নেতা, রাজস্থানে হচ্ছে বিজেপির নানান নেতা নানানভাবে মন্তব্য করছে। তার একটা বড় কারণ হচ্ছে যে এইরকম একটা টার্গেট বেঁধে দেওয়া। এটা হচ্ছে কি, এটা হচ্ছে যে ওই সেলসম্যানদের এই টার্গেট বেঁধে দেয়, যেটা অস্বাভাবিক টার্গেট বেঁধে দিল, তারপরে বললো তুমি পারোনি, ফলে তুমি বাদ। এখন সবাই ভাবছে যে আমি বাদ পড়ে যেতে পারি,
বেঁচে থাকার লড়াই কি এটা?
আমার পদে, হ্যাঁ এক্স্যাক্টলি তাই, আমার পদ চলে যেতে পারে, ফলে তারা বেঁচে থাকার লড়াই। এই যে যোগী আদিত্যনাথ কি করছেন, ওখানে 10টা বিধানসভার ভোট হবে, যোগী আদিত্যনাথ মন্ত্রীদের বৈঠক ডেকে উনি মন্ত্রীদের ওই বিধানসভাগুলোর দায়িত্ব দিয়েছেন যে আপনারা ভোট না হওয়া পর্যন্ত ওই বিধানসভাগুলোর উন্নয়ন অমুক তমুক এগুলো দেখুন। বিজেপির রাজ্য নেতৃত্ব বলছে আমরা এই বিষয়টা জানি না। আবার গতকাল বিজেপির রাজ্য নেতৃত্ব তারা আলাদা করে ওই বিধানসভাগুলোর জন্যে নেতা ঠিক করেছে, তাদেরকে বলেছে তোমাদের এখানে দায়িত্ব দেওয়া হলো।
আচ্ছা।
ফলে একটা দলের মধ্যে হচ্ছে কি, সবাই নিজেকে একদিকে মানে দলপ্রেমী এবং আরেকদিকে দায়, এক্স্যাক্টলি তাই।
আর নিজেকে তুলে ধরা নিজেকে।
এখন মন্ত্রীদেরকে বা যোগী আদিত্যনাথ মিটিং ডেকে বলছে যে এই 10টা বিধায়ক বিধানসভার জন্য আপনারা দায়িত্ব ভাগ করে নিন। উনি দায়িত্ব ভাগ করেও দিয়েছেন এবং তাদেরকে বলেছে আমাকে রেগুলার ফিডব্যাক দিন। এবার পার্টি বলেছে আমরা এই বিষয়ে কিছু জানি না। গতকাল পার্টি মিটিং করে তারা আবার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের দায়িত্ব দিয়ে দিয়েছে দলের। তার মানেটা কি? তার মানে হচ্ছে যে দলের এখন একটা মুষল পর্ব শুরু হয়ে গেছে, যে এই নিজেদের মধ্যে ঝগড়া ঝাঁটি, কাজ দেখানো, জাহির করা, এটা চলছে।
একদমই অমলদা, সুকান্ত মজুমদারের এই মন্তব্যের জেরে রাজনীতির জল কতদূর গড়ায় সেদিকে আমাদের নজর থাকবে। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।